আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, তোমাদের তো মানে প্রতি শুক্রবারে তোমাদেরকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করা হয়, কিন্তু আমরা বাহিরে যাই নাই, মাদ্রাসার ভিতরে করি, মানে প্রশ্ন করা হয় বা তোমরা উত্তর দিয়ে দিচ্ছ। তোমাদের কাছে কেমন লাগতেছে? তোমরা তো মানে কি এটা উপকার হইতেছে না ক্ষতি হইতেছে, একটু বললে ভালো হয়।
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, উপকার হইতেছে আমাদের জন্য।
কি বুজুর্গ?
জি।
যাক, আলহামদুলিল্লাহ, আমরা অনেক প্রশ্ন আসলে আমরা নিজেরও জানতে পারি, কারণ এই প্রশ্নগুলো যখন তোমা তোমাদেরকে আমি করি, অবশ্যই আমি এটা আগে লিখতে হয় বা আমার আগে যাচাই করতে হয়, যাচাই করার পর আমি নিজেও জানি, এই হিসাবে তোমরাও জানতে পারো, বা যে ফেসবুকে ছাড়া হলে বা ইউটিউবে ছাড়া হলে যারা দেখবে তাদেরও অনেক উপকার হবে। তোমাদের এবার প্রশ্ন, জান্নাতে পুরুষদের সর্দার হবেন কে? জান্নাতে পুরুষদের সর্দার হবেন কে?
হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হাসান হোসাইন না, যখন একজন একজনের কথা বলো, একজন
হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
একটু চিন্তা করে বলো।
হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কত বছর, দ্বিতীয় প্রশ্ন, কত বছর বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে বিবাহ করেন?
ষাট বছর।
ষাট বছর না, বিবাহ মানে তো ষাট বছর না, তোমার তো আর একটু বাইরে চিন্তা করো।
তিপ্পান্ন।
কত বছর বয়সে রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেন? বিবাহ
অপশন
অপশন বাইশ বছর, তেইশ বছর, বাইশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর।
পঁচিশ বছর।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে, পঁচিশ বছর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঁচিশ বছর পঁচিশ বছর বয়সে বিবাহ করেন। তৃতীয় প্রশ্ন, রোজাদারদের কোন দরজা দিয়ে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন? জান্নাতের একাধিক দরজা রয়েছে, কিন্তু রোজাদারদের জন্য একটা বিশেষ দরজা আছে, ওই দরজাটার নাম কি?
জান্নাতুল ফেরদাউস।
জান্নাতুল ফেরদৌস তো জান্নাতের উচ্চ উচ্চ মাকামকে একটা দরজা নাম বলতে বলছি।
অপশন
অপশন অপশন ছাড়া একটু চেষ্টা করো না, যে দেও না পারো কিনা, চেষ্টা করো একটু।
বাবে ফাহাদ, বাবে রাইয়ান, বাবে সালমান।
বাবে রায়হান।
বাবে রাইয়ান।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে, বাবে রাইয়ান। বাবে রাই আল্লাহ তাআলা শুধু এটা রোজাদারের জন্য খাস করা হয়েছে, শুধুমাত্র রোজাদাররাই এই দরজা দিয়ে প্রবেশ করবে। যাক, আরেকটা প্রশ্ন, রোজাদার যেহেতু রোজা সম্পর্কে চলে আসছে, আরেকটা প্রশ্ন জিজ্ঞাসা করি, রোজাদার স্বামী স্ত্রী সহবাস করলে তাদের শাস্তি কি? শাস্তিটা কি হতে পারে? এবার অপশন দেওয়া হবে না, এবার তোমার উত্তর দিতে হবে। যেটা রোজা যে ভাঙ্গে স্ত্রীর সহবাস এবং পানহারের কারণে, যেহেতু তোমরা বড় এই জন্য জিজ্ঞেস করছি, এই যে বুজুর্গ আলেম মানুষ এই জন্য জিজ্ঞেস করতেছি যে রোজা স্বামী স্ত্রী সহবাস করলে যে রোজা রোজা ভাঙে মানে ভাঙে, তো তার শাস্তি কি? আচ্ছা যাক, মাশাআল্লাহ, তোমরা চেষ্টা করছো, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ। রোজাদারদের যদি স্ত্রী সহবাসের কারণে রোজা ভেঙে যায়, তাহলে মানে ভেঙে ভেঙে ফেলে, তার শাস্তি হলো টানা ষাটটি রোজা রাখতে হবে অথবা ষাট জন মিসকিনকে খানা খাওয়াতে হবে। ধন্যবাদ।